ব্যাস, এবার ভালো করে এটাকে হাত দিয়ে ডলে ময়মটা করে নেব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, পরিবারের সবাই ভালো আছি। আর শীতটা কেমন পড়েছে তোমাদের এখানে? আমাদের এখানে কিন্তু বেশ শীত। এইখানে যখন এত শীত, তাহলে নিশ্চয়ই গ্রাম অঞ্চলের দিকে একটু ভালোই শীত পড়েছে। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে বেলা 9টা। তাই 9টার থেকেই আমার এই ভিডিওটা মানে শুরু করলাম। আর আমার এই চ্যানেলটায় কিছুদিন ভিডিও দিচ্ছিলাম না, এখন থেকে প্রত্যেক দিনই, প্রত্যেক দিন বা একদিন দুদিন বাদে বাদেই আমি এই চ্যানেলটায় ভিডিও দেবো। তোমরা আমার পুরোনো সঙ্গী যারা, আমার পাশে থেকো। চলো মানে বকবক না করে আসল কথাটা বলি। আজকে রবিবার, রবিবার দিন ছেলে ঘুম থেকে উঠেই বলবে কি, মা একটু কোনো কিছু জল খাবার করো। তা যেহেতু এখন ছেলে শুয়ে আছে, আমি বরঞ্চ চটপট করে ওর জন্য জলখাবারের ব্যবস্থা করি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো কী জলখাবার বানাই, ঠিক আছে? চলো। আর চা খেয়ে নিয়েছি, আর চাদর গায়ে দিয়ে নিয়েছি। চাদর গায়ে দিয়ে কিন্তু বেশিক্ষণ আর মানে কাজ করা যাবে না, কেননা কাজ করতে গেলে তো চাদর টাদর খুলেই কাজ করতে হবে। তা এই পাশটা এখন আর সেরকম ব্যবহার করি না, এই দিকটাই বেশি থাকে। এদিকের ঘরগুলো আমার খালি আছে, তাই এই দিকেই বেশি থাকে। চলো আগে ময়দাটা চেলে নিই। ময়দা চেলে নিলে কিন্তু বেশ মানে লুচি বলো পরোটা বলো বেশ ভালো হয়, খাস্তা টাইপের হয়। জানো, এই যে ময়দাটা একটু চেলে নিচ্ছি। কিছুই ছিল না, তাও একটু চেলে নিলাম, দেখো কিছুই নেই। একটু জলটা উষ্ণ গরম করে নিলাম, আর বাটির মধ্যে না একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটাও একটু গরম করে নেবো। বুঝতেই তো পারছো শীতের দিন, মানে ঘিটি সব ই হয়ে যায়। এবার এর মধ্যে দিয়েছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর ঘিটা একটু গরম হলে এটাও ঢেলে দেবো এর মধ্যে। দেখো ঘিটা গলে গেছে। ব্যাস, এবার ভালো করে এটাকে হাত দিয়ে ডলে ময়মটা করে নেব। আর ওই যে উষ্ণ গরম জলটা করে রেখেছি, ওটা দিয়ে ময়দাটাকে মেখে নেব। আগে হাত দিয়ে ভালো করে এরকম করে ডলে নেব।
চাদর পরে কিন্তু একদমই কাজ করা যায় না, তাই না? ওড়নাটা রয়েছে ওই পাশে, তা চাদর ছাড়া সামনে আসতেও ভালো লাগে না। ময়দাটাকে মেখে নিই। আর আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে 11টা থেকে 12টার মধ্যে সকালে ভিডিওগুলো পোস্ট করার, কেননা আমার যে প্রত্যেক দিনের ডেলি লাইফের ব্লগগুলো যায় হচ্ছে আরেকটা চ্যানেলে 3:30, তাই এই চ্যানেলে আমি 11টা থেকে 12টার মধ্যে ভিডিও পোস্ট করার চেষ্টা করব প্রত্যেক দিন। তোমরা আমার পুরনো বন্ধুরা সাথে থেকো। চলো আমি ঝটপট ময়দাটাকে মেখে নিই। ময়দাটা না অল্প অল্প করে জল ঢেলে অল্প অল্প করে এরকম এরকম করে ডলে যত ভালো মাখা হবে তত লুচিটা বেশ নরম হবে। লুচি ময়দাটা মেখে এই যে এটা দিয়ে এখন যেহেতু আমি করব না, একটু ঢাকা দিয়ে রাখবো ভেজা ন্যাকড়া দিয়ে। এখন চলো লুচির তরকারিটা তো লাগবে, শুধু লুচি তো খাওয়া যাবে না, দিয়ে ঢেকে রেখে দেবো। লুচি এই রকম তরকারি কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। আলুটা কেটে নিয়েছি, অল্প তরকারি তো, তা আমি প্রেশার কুকারেই করে নেবো। প্রেশার কুকারটা আবার কেউ ময়লা ভেবো না, একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর হচ্ছে গ্যাসটাও সেফ হবে, তাড়াতাড়ি হয়ে যাবে ঝটপট। সকালের টিফিনে লুচি করলে আলুর তরকারিটা অত রিচ করার দরকার হয়নি, অনেক আলুর দমও করে। এর মধ্যে আমি ওই যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। প্রেশার কুকারটা আবার কেউ নোংরা ভেবো না, ওটা ওই রকমই দাগ হয়ে গেল। এক হাতে মোবাইল ধরা, আর এর মধ্যে আলু, হলুদ, নুন দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে গরম জল করা আছে, গরম জল এর মধ্যে ঢেলে দেবো। আর বাটিতে একটু ঘি নিয়ে নিয়েছে, ঘি দিয়ে স্ল্যাবের লুচিটা বেললে বেশ সুন্দর হয়। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, একেবারে একটু চারটে বেলে নিই, নাহলে অসুবিধা হবে ভাজতে। তেল গরম হয়ে গেলে এই যে ঘি দিয়ে বেলে নিচ্ছি।
কড়াইটা ছোট হলে আরও ভালো হয়। দেখো একদম ট্যাপা ট্যাপা একেবারে লুচি। দেওয়ার সাথে সাথেই বেশ একটু খাস্তা খাস্তা, যেহেতু ঘি দিয়ে ময়মটা দিয়েছি না, এরকম করে ছড়ানো কড়াইটা হলে বেশ ভালো হয়। এই যে আজকে রবিবারের জলখাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে প্রেশার কুকারে কাঁচা লঙ্কা চিড়ে আর কালো জিরে দিয়ে তরকারি, আর হচ্ছে ফুলকো ফুলকো লুচি। এটা হচ্ছে আজকে রবিবারের জলখাবার। এই যে আর এই জলখাবারটা তোমাদের তো দেখালাম কি আজকে রবিবারে জলখাবার হয়েছে। তাহলে এইটুকুই ছিল আজকে আমার ভিডিওটা। ভালো লাগলে লাইক করে শেয়ার করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর প্লিজ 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 তোমরা আমার পাশে থেকো। রাখছি, টাটা।